গাইস, যাচ্ছি এখন গোল্ডের দোকানে। গোল্ড তো হয়তো কিনা হবে না, তারপরও দেখতে যাচ্ছি। হিউজ পরিমাণে গোল্ডের কালেকশন, হোয়াইট গোল্ড, ডায়মন্ড আর গোল্ড, সবই জুয়েলারি। যদি কারো কিছু গোল্ড লাগে, শুধু গোল্ড আর গোল্ড। গাইজ, একটা গোল্ড দেখি কিরকম হয়, জাস্ট একটা রিং দেখি। আমি তো মূলত রিং পরি, সো দেখি রিংয়ের দাম কত পড়ে। হোয়াইট গোল্ড চয়েস করে দিবেন আপনারা, নাকি আমি চয়েস করব? এই যে দেখেন এখানে রিং, এক একটা দাম বাজেট ছাড়াইয়া যাবে রে ভাই। আমার হাতে যে আংটিটা আছে সাদা, ওইটা ওই রকম করি হোয়াইট গোল্ড আছে কিনা। Hello brother, is there available is white gold?
Hmm?
White gold ring is there available?
Platinum.
Platinum? Oh, you have no uh, white gold?
You can check over the ring counter.
Oh, thank you. ওরা বললো যে প্লাটিনাম আছে, বাট হোয়াইট গোল্ডটা নাই। দেখি হোয়াইট গোল্ড পাওয়া যায় কিনা। যদি একটা রিজনেবল হয় তাহলে হয়তো নিতে পারি। Excuse me, have you any white gold ring?
We don't have white gold, brother.
Oh, you have done just gold.
Gold and only rhodium polish like this they have, but not white gold.
Okay okay. তো তাদের গোল্ড নাই, হোয়াইট গোল্ড নাই তাদের এখানে, শুধুমাত্র আছে প্লাটিনাম, ডায়মন্ড, এগুলোই আছে।
You have a white gold ring?
No have.
Oh, no have.
No white gold.
White gold ring কোথাও পাইলাম না। চলেন দেখি অন্য জায়গায় যাই, আদারওয়াইজ বেরিয়ে যাই, এখানে আর ভালো লাগতেছে না। এটা হচ্ছে সিঙ্গাপুরের একটা মার্কেট গোল্ডের। এগুলো কিন্তু সব গোল্ড, হোয়াইট গোল্ড আছে, প্লাটিনাম আছে, ও গোল্ডের। যাই উপরে চলে যাই, নিচে আর যাওয়ার দরকার নাই। দেখি। ওকে গাইস, সিঙ্গাপুরে আসলে আসতে হলে, ঘুরতে হলে অনেক হাঁটতে হয়। এখানে বাংলাদেশের মতো এত ছোটোখাটো যানবাহন নেই, ছোটোখাটো এত যানবাহন নেই। So let's go outside of the market. কিছুই নেই নাই, কিছুই নেই নেই, বেরিয়ে গেলাম। Thank you guys.